আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এখানে তিনটি গরু, এগুলো আমাদের খামারের নতুন গরু। আমরা শখ করে লালন পালন করছি দেশি গরু। সচরাচর আমরা দেশি গরু লালন পালন করি না, আমাদের ম্যাক্সিমাম গরুই ফ্রিজিয়ান। এই তিনটি গরু মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর। আপনারা যারা গ্রামে থাকেন বা যাদের লালন পালন করার মতো ফ্যাসিলিটি আছে, তারা চাইলে দুই চারটি গরু লালন পালন করতে পারেন। আসলে ছোট থেকে মানুষ বড় হয়, দুই চারটা গরু লালন পালন করেন, দেখেন লাভ না লস। যদি লাভ মনে হয় বড় আকারে করতে পারেন, কারণ প্রতি বছর আমাদের প্রচুর গরু প্রয়োজন হয় কোরবানির জন্য। এগুলো সব ছোট ষাঁড় গরুই, দেখতে পাচ্ছেন। ওইটা একটি গরু। গরুগুলো মাশাআল্লাহ আসলে খুব সুন্দর। যারা ছোটোকালে গ্রামে ছিলেন তারা তো জানেন আসলে গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো লালন পালনের একটা আলাদা মায়া আছে, ভালোবাসা আছে। আপনারা চাইলেই লালন পালন করতে পারেন। এই যে এটি হচ্ছে আমাদের আরেকটা, এই গরুটা একটু লাল, মাশাআল্লাহ গরুটা অনেক সুন্দর। কি মোবাইল খাবা? নো, খাওয়া যাবে না, খাওয়া যাবে না। ভালো লাগে আসলে, আমরা গ্রামের মানুষ তো, ওই জন্য গরু, ছাগল, হাঁস, মুরগি খুব ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা এখন হচ্ছে স্মার্ট বাংলাদেশ। কেউ যদি স্মার্ট এগ্রিকালচার কৃষিকাজ করতে পারে, ডেভেলপ হওয়ার জন্য আহামরি কিছু প্রয়োজন নাই, একটু পরিশ্রম, কিছুটা মূলধন, আলহামদুলিল্লাহ এতেই অনেক কিছু করা সম্ভব। এই গরুগুলো কিন্তু আমরা আসলে বলবো না কয় টাকা দিয়ে কিনেছি, ধরতে গেলে পানির দামে কিনেছি। হয়তো বা আগামী বছর কোরবানির জন্য রেডি হয়ে যাবে। কিন্তু আমরা চেষ্টা করব গরুটাকে কিছুদিন লালন পালন করার জন্য। আশা করি গরুগুলা অনেক বড় হবে। এটা আমাদের খামারের পাশেই, আমাদের খামারে এই যে কাজ চলছে। আলহামদুলিল্লাহ আমাদের খামারটা অনেক বড়। এটা পাশে যতটুকু দেখছেন এই সবুজ ঘাস, এগুলো ধান না, সব সবুজ ঘাস। এগুলো আমরা গরুর জন্য করে থাকি। এই যে সব ঘাস, সবুজ ঘাস, আশেপাশে মানুষের ঘর বাড়ি আছে। এই যে এখান থেকে ঘাস কাটা হয়েছে।
দেখেন, আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। পাতাগুলো দেখেছেন? মাশাল্লাহ, পুরো হাইব্রিড কুমড়াগুলো। এক একটা কুমড়া প্রায় 15 কেজি, 20 কেজি, 30 কেজি হয়। আমরা কুমড়া নিয়ে নিয়েছি, এখন ওইরকম নাই। ও, আপনাদেরকে আমাদের লাউ গাছ দেখাই। লাউ গাছ দেখেন, আমাদের কত বড় লাউ গাছ এবং কত লাউ হয়েছে, কত বড় লাউ হয়েছে মাশাআল্লাহ। দাঁড়ান দেখাচ্ছি। এটা হচ্ছে লাউ ঝাড়, এখানে আমরা লাউ চাষ করেছি। দেখেন, দেখতে পাচ্ছেন লাউটা? দেখতে পাচ্ছেন? মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। আমার হাতটা দেখুন কতটুক, লাউটা দেখেন, এই যে আমার হাত, এই দেখেন লাউ, কত বড় লাউ মাশাআল্লাহ। শুধু একটা না, আরও আছে, ওই দেখেন একটা, ওইটা বিশাল। আরেকটা ছিল, আরেকটা কোন পাশে যেন, ওই পাশে, ওই যে এখানে একটা কুমড়া আছে, এটার পাশে কুমড়া। এই যে আমাদের খামারের শেড দেখেন মাশাআল্লাহ, এখানে আমাদের লেয়ার মুরগিগুলো আছে। আমাদের সব মুরগি হচ্ছে লেয়ার। ওই যে আমাদের নতুন লেয়ার বাচ্চাগুলা রেডি হচ্ছে খামারের জন্য। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। এই যে দেখাই, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ আল্লাহ। খুব ভালো লাগে আসলে এই প্রাণীগুলোর সাথে থাকি সব সময় সারাদিন, খুব ভালো লাগে। ওদের প্রতি একটা অন্যরকম মায়া কাজ করে। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সাকসেস হতে পারি, অনেক বড় খামারি হতে পারি। আমাদের টার্গেট, আমরা যত সম্ভব, এখন আমাদের 12,000 মুরগি আছে, আমরা চেষ্টা করছি সেটা 20,000-এ নেওয়ার জন্য। এরপরে 30, 40 যতটুকু বাড়ানো যায়। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, নতুন নতুন আপডেট দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।